যারা চাকরি করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। যারা কাজ করেন, চাকরি করেন, তারা মনে হয় পাশাপাশি একটা পেজ চালাইতে পারবেন। এখন অনেকে বলবে যে ভাই আমার তো চাকরি করি, তো আমার তো সময় পাই না, খুঁজা সময় বাইর করা যায় না। সময় বাইর করা যায়, আপনি যেই ধরনের চাকরি করেন না কেন, আপনি মনে করেন সারাদিনে বারো থেকে তেরো ঘন্টা, এর ভিতরে আপনি একটা যদি লং ভিডিও দেন তো কয় মিনিটে দিবেন? সর্বোচ্চ তিন থেকে চার মিনিট বা বেশি হলে পাঁচ মিনিট। আপনি বারো থেকে তেরো ঘন্টার ভিতরে পাঁচ মিনিট বাইর করা কোনো ব্যাপার না, আপনি ইচ্ছা করলে পারবেন। যদি তাও না পারেন, মনে করেন বিশ থেকে তিরিশ সেকেন্ড রিলস ভিডিও আপডেট দিতে পারেন। আপনি শর্ট ভিডিও দিবেন, মাঝে মাঝে ছবি ছাড়বেন, পোস্ট করবেন। আপনি যেই রকমের চাকরি করেন কিন্তু সপ্তাহে একদিন বন্ধ পানি। আপনি সপ্তাহে সাত দিনের ভিতর একটা দিন আপনার বন্ধ দেয়। আপনি যে কোনো যে সময় হইতে পারে, এক একজনের বন্ধ এক এক সময়, আপনার যখনই হয় বন্ধর সময় আপনি লং ভিডিও ইউজ করতে পারবেন পাঁচ মিনিট ছয় মিনিটে, তার বেশি তো করবেনই না। আর এই সময়টা কিন্তু বাইর করা কোনো ব্যাপারই না, ইচ্ছা শক্তি থাকলেই হয়। আপনি মনে করেন যে কাজ করেন, তার পাশাপাশি একটা পেজ ইউজ করতেন, তাই ওইখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। অনেকে কিন্তু ইনকাম করতেছে, কিন্তু এখন বলবেন যে ভাই আমরা তো ভিডিও চালালে ভিডিও ভিউ হয় না, কেউ দেখে না, লাইক শেয়ার কমেন্ট কিছু পড়ে না। ভাই ওইগুলো কিন্তু প্রথম প্রথম হয় না, আস্তে আস্তেই হয়। আপনি করতে থাকেন। অনেকেই দেখবেন যে মনে করেন খুব দ্রুত সফল হয়ে যায়, আবার অনেকে একটু সময় লাগে, কিন্তু যখন আপনি একটা রেগুলার টানা করতে থাকবেন তখন আপনি কিন্তু সফল হবেন। আপনি ইচ্ছা শক্তি থাকা লাগবে। আর মনে করেন দেখবেন অনেকেই দ্রুত টাকা ইনকাম করতেছে, মনিটাইজেশন পাই গেছে গা, আপনি পান নাই, সমস্যা নাই, আপনি করবেন, আস্তে আস্তে আপনি পাইবেন, কিন্তু একটু সময় লাগতে পারে। তাতে গেছে ভিডিওতে ভিউ হয় পাঁচটা চারটা ছয়টা সর্বোচ্চ দশটা, তাই কি আপনি করতে থাকবেন, কোনো এক সময় আপনি সফল হবেন। সপ্তাহের যে বন্ধটা একদিন, ওটা আপনি মনে করেন শুয়ে থাকলেও যাইব, ঘুমাইলেও যাইব, যাই করেন ঘুরতে গেলেও কিন্তু সময় টিকিয়ে যাবো। কিন্তু আপনি এই বারো থেকে তেরো ঘন্টার ভিতরে পাঁচ থেকে মিনিট বা ছয় মিনিট সময় বার করার কোনো ব্যাপার না, আপনি কিন্তু পারবেন, ইচ্ছা করলে কিন্তু আপনি পারবেন। আপনি আপনার মতো ভিডিও করতে যাবেন, আপনি যে কোনো কন্টেন্ট তৈরি করতে পারেন, ফানি করতে পারেন, তারপরে স্পোর্টস নিয়ে কথা বলতে পারেন, যে কোনো বিষয় নিয়ে আপনি তৈরি করতে পারেন, কিন্তু ইচ্ছা করলেই হয়। আপনি কিন্তু পারবেন, আপনি করতে থাকেন, আস্তে আস্তেই হইব। এত চিন্তা করার কিছু নাই যে আমি ভিডিও করতেছি পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে তাই কি হয়েছে, এখন আমার কিছু হয় নাই, তাই সমস্যা নাই, আপনি করতে থাকেন, আরও সময় যাক। কারো বললাম তো কারোটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারোটা খুব একটু লেট হয়, ওইটাই ডিফারেন্ট, আর কিছু না।
আপনি আপনার মতো করেন, সময় বাইর করার কোনো ব্যাপার না। আবার অনেকে বলে যে ক্যামেরার সামনে ভাই কথা বলতে পারি না। ভাই আমিও এক সময় ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না, ঠিক আছে? ক্যামেরার সামনে ধরলে মনে করেন শরম লাগতো, একটু লজ্জা লাগতো, মানে আরও আশেপাশে যদি কেউ থাকতো তাও একটু কীরকম ভয় কাজ করতো। মানে এগুলাও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যখন আপনি রেগুলার করতে দেখবেন তখন কিন্তু এগুলোও আর সমস্যা হবে না। আপনি যে কোনো কাজ প্রথম প্রথম একটু সমস্যা হয়, আপনি যখন কিছুদিন করার করবেন তখন কিন্তু আপনার আয়ত্তে চলে আসে, তখন এগুলো কোনো আপনার কাছে কোনো ব্যাপার না। তাই আপনাকে বলবো যে আপনি করতে দেখেন। কেরা কী করলো আবার বলে যে ভাই আমি ভিডিও করলে অনেকে অনেক কিছু কয়, অনেকেই অনেক কথা বলে, তাই কি হয়েছে, অনেকে অনেক কিছু বলতে থাকে, তাই আপনার কিছু আসে যায় না। কেরা কী করলো না করলো এগুলো শোনার সময় আপনার নাই। আপনি আপনার মতো করতে থাকবেন। যখন আপনি সফল হবেন তখন দেখবেন তারাই আপনার কাছে ছুটে আসবে। প্রথম প্রথম একটু এরকম হয় সবার ক্ষেত্রেই, শুধু আপনার ক্ষেত্রে দেখা না, আমার ক্ষেত্রেও এরকমই। প্রথম প্রথম অনেক মানুষ অনেক কিছু বলবো, তাই আপনার যাই করেন এই সময়টা কাজে লাগান। আপনি যেমনি যান সময় কিন্তু ঠিকই চলে যাব। তাই আপনি যত পারেন আজ থেকে শুরু করে দিন।